হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী পাঁচ তারিখ অনুষ্ঠিত হইবে। তো উপজেলা চুনারুঘাট উপজেলা আর আওতাভুক্ত রয়েছে। চুনারুঘাট উপজেলায় পাঁচ তারিখ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হইবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে চুনারুঘাট উপজেলার যে মধ্যবাজার এখানে উপস্থিত রয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে মানুষজন এসে হাজির হচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই আপনার আলহাজ সৈয়দ লিয়াকত হাসান, যিনি নূরপুতের সাপ নামে পরিচিত, ওনার যে আজকের শেষ মিটিংটি জনসভা, এটা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন লোকে লোকারণ্য হয়ে গেছেন। এখানে হাজার হাজার মানুষ এসে এখানে জমায়েত হচ্ছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে ভাগ করে দেওয়া হয়েছে, সকল পয়েন্টে লোকবল এসে উপস্থিত হয়েছেন। তারা আস্তে আস্তে এখানে কিছুক্ষণের মধ্যে স্লোগানের মাধ্যমে জড়ো হবেন। তো আজকে আমি সৈয়দ লিয়াকত হাসান সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে। সৈয়দ লিয়াকত হাসান আপনারা এমন একজন মানুষ আপনারা চিনেন, হবিগঞ্জ জেলার যে চার পাঁচজন যে সৎ এবং দক্ষ, আমার আমার মতে যে সৎ লোক রয়েছেন তার মাঝে অন্যতম হচ্ছেন সৈয়দ লিয়াকত হাসান। সৈয়দ লিয়াকত হাসানের পারিবারিক ঐতিহ্যের কথা যদি বলেন, সৈয়দ লিয়াকত হাসানের পারিবারিক ঐতিহ্য সবাই জানার কথা। আমরা জানেন আমরা এক সময় ছিলাম এই চুনারুঘাট উপজেলার তরফ পরগনায় ছিল। এই তরফ পরগনার মালিক ছিলেন এই নূরপুতের সাবরা সৈয়দ নাসির উদ্দিনের বংশধর। এটার পরাক্রমে গদা হাসন শাহ ছিলেন এই পরগনার জমিদার। এই পরগনার জমিদার এই গদা হাসন শাহ এই পরগনাটি পরিচালনা করতেন। এই পরগনা পরিচালনা করতে গিয়ে যত ধরনের বিচার আচার রয়েছে তিনি সবগুলোই করতেন। তো এই পরগনার এই গদা হাসন শাহের মানে গদা হাসন শাহের পূর্বসূরি হচ্ছেন, গদা হাসন শাহের পরবর্তী উত্তরসূরি হচ্ছেন এই লিয়াকত হাসান সাহেব। উনার একজন চাচা ছিলেন সৈয়দ মহিবুল হাসান সাহেব, আমাদের চুনারুঘাটের প্রথম মন্ত্রী ছিলেন উনি, চুনারুঘাটের প্রথম মন্ত্রী। তো উনি এত কিছু করার পরে উনি একদম সাদা সিধা জীবনযাপন করছেন, আপনারা সবাই জানেন। তো আমরা যেটা জানি যে যারা নির্বাচন করে থাকেন, জনপ্রতিনিধি হয়ে থাকেন, তারা সবাই কিন্তু টাকা পয়সা বা সম্পদশালী হন, আঙ্গুল আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যান অল্প কয়েকদিনের মধ্যে। কিন্তু আমরা লিয়াকত হাসান সাহেবের সাথে যেটা দেখি সেটা সম্পূর্ণ ব্যতিক্রম। উনিশশো আশি সালে লিয়াকত হাসান সাহেব ঢাকা থেকে উনি চুনারুঘাটে আসেন। উনি চুনারুঘাটে আসার পর ওনার অনেক সম্পদশালী ছিলেন, অনেক টাকা পয়সা ছিল। ওনার একটা লাল গাড়ি নিয়ে আসেন তরুণ যুবক লিয়াকত হাসান এসে এই চুনারুঘাটের মানুষকে নতুন করে নিয়ে স্বপ্ন দেখাতে থাকেন, চুনারুঘাটের মানুষদেরকে নিয়ে নতুন করে যাত্রা শুরু করেন। আস্তে আস্তে উনি ওনার ঢাকার বাসাটি বিক্রি করেছেন, ওনার একটি গাড়ি ছিল, এই লাল গাড়িটি বিক্রি করেছেন। তারপরে ওনার এখানে চুনারুঘাটে ব্যবসা বাণিজ্য ছিল, রড সিমেন্টের ব্যবসা, এগুলা বিক্রি করেছেন। ওনার প্রায় দশ পনেরো কের জায়গা ছিল মানে ওনার এলাকাতে, এবং নূরপুতে অনেক ব্যবসা বাণিজ্যের জায়গা ছিল, এগুলো সব বিক্রি করেছেন। উনি সব কিছু বিক্রি করে জনসাধারণের জন্য উনি বিলিয়ে দিয়েছেন। উনি কোনো সরকারি দায়িত্বে ছিলেন না, কিন্তু যেই ওনার কাছে যাইতো, কারো পরীক্ষার ফর্ম কারো বিবাহের জন্য তাদেরকে কোনো কোনোদিন খালি হাতে ফিরিয়ে দেননি। উনি এগুলা দেওয়ার দেওয়ার জন্য আস্তে আস্তে ওনার সকল সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। উনি এই পর্যন্ত তিনবার উপজেলা নির্বাচনে প্রতিনিধিত্ব করেছেন। প্রথমবার আমরা সবাই জানি ওনাকে পরাজিত করে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে। উনি ইচ্ছা করলে এটা রিটার্ন করতে পারতেন। উনি দেখেছেন যে ওনার এলাকার জানমালের নিরাপত্তা বিঘ্ন ঘটবে, তাই উনি এই রিস্কটি নেন নাই। উনি বলেছেন যে আমার উপজেলা চেয়ারম্যান হওয়ার দরকার নাই, আমি আমার এলাকার মানুষের জানমালের নিরাপত্তা আগে চাই। তো এই বছর চুনারুঘাটের সকল মানুষ ওনাকে আবার চাইছে, কারণ চুনারুঘাট উপজেলার মানুষ দেখেছে যে চোদ্দ সালে হারার পর চুনারুঘাট মানুষ কি হারিয়েছে, চুনারুঘাট মানুষ চুনারুঘাটের কি ধরনের কি হয়েছে। এই জন্য চুনারুঘাটের মানুষ সবাই বাধ্য হয়েছে, একত্রিত হয়েছে, ওনাকে আবার নিয়ে এসেছে। ওনার এখন প্রায় পঁয়ষট্টি বছর, প্রায় একদম জীবনের শেষ লগ্নে এসে গেছেন। আর আগামীতে নির্বাচন করার খুব একটা সামর্থ্য ওনার নাই, বয়স বার্ধক্য আস্তে আস্তে উপনীত হচ্ছেন। তো আমরা এই ভিডিওর মাধ্যমে চুনারুঘাটবাসীকে আমরা আমন্ত্রণ জানাই জানাবো দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সকল মানুষ একত্রিত হয়ে গেছেন, বিভিন্ন দলের মানুষ। তারা একটাই চান, আমরা বাগানবাসীতে গিয়েছি, বাগানবাসীরাও চাচ্ছেন লিয়াকত হাসান সাহেবকে। তারা আমরা যেদিকে যাচ্ছি এদিকেই ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা সবাই চাই আগামী পাঁচ তারিখ লিয়াকত হাসানের ঘোড়া মার্কা প্রতীক চিহ্নে ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করবেন। ওনাকে নির্বাচিত করলে হবে কি, সব যোগ্য একজন ব্যক্তি বসবে এবং দুঃশাসনের অবসান ঘটবে। তারপরে আপনার আপনার সমবন্টন নীতি হবে, এলাকাতে যত ধরনের বরাদ্দ আসে যে পাওয়ার সেই যোগ্য লোক তার কাছে এই বরাদ্দগুলো যাবে। এবং উনার কাছে এক টাকা, ইতিমধ্যেই উনি সতেরো বছর কিন্তু ইউনিয়ন নির্বাচন চেয়ারম্যানই চালাইছেন, এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ দেয় নাই। কিন্তু এই হিসাবে বলতে চাই, উনি উনাকে চুনারুঘাটবাসী আগামী পাঁচ তারিখ বিপুল ভোটে নির্বাচিত করবে। তাহলে চুনারুঘাটে এক এক সৎ শাসন।